প্রভুর দেখা পেয়ে গেলাম অনেকদিন পর। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো যাচ্ছে আস্তে আস্তে করে। আর বড় হাতি, আর এই হাতিটাই একটু আগে দুটো মোটরসাইকেলে ভেঙেছে, বসে দেখছিল। এই দেখো পতাকা দিচ্ছে, সাদা পতাকা, এটা দেখে আসবে, মানে আমাদের দিকেই আসবে যতটা সম্ভব। ঘুরে গেছে।
হিরো যাচ্ছে, হিরো নামার জায়গা বটে, দেখতে পাচ্ছ এখানে।
তো guys,
Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো, সকাল সকাল বৃষ্টি হয়েছে, মোটামুটি বেশি হয়নি, মোটামুটি বৃষ্টি হয়েছে। দেখবে এই দেখো,
এই দেখো বাইরের দিকের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ ভিজে গেছে রাস্তা। এই পাশে দেখো জল একটু একটু আছে। চলো বাইরে যেদিকে। তো গাইস আমি এখন বাইরের দিকে বেরিয়ে গেছি। বাইরের দিকে বেরিয়ে তোমরাকে বলছি, দেখো এই পাশে দেখাচ্ছি, দেখো দেখছো এই পাশে চারিপাশে গাছ পাতা সব ভিজে গেছে। এই পাশে দেখো আইনঘাটা দেখো কত জল দাঁড়িয়ে আছে, মানে মোটামুটি জল হয়েছে, হয়েছে না না হয়েছে, একটু হলেও হয়েছে। আরও এখন মেঘলা মেঘলা করে রেখেছি, আরও বৃষ্টি পড়ছে ফোটা ফোটা। তো গাইস কিছুক্ষণ পর জল ছাড়িয়েছে, ছাড়িয়ে যাতে বাইরের দিকে বেরিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ, আর একটু মেঘলা মেঘলা করে রেখেছে। এই পাশে টাঙ্গায় দেখো খেলা আরম্ভ করে দিয়েছে, ক্রিকেট খেলছে আজকে। এই দেখো এই পাশে আমার একটা কিউট ফ্রেন্ড, কত সুন্দর আমার কথা শুনে। আর এই পাশে দেখো আর একটা কিউট বাচ্চা, এই দেখতে পাচ্ছ কি? এদিকে দেখো কিউট কুকুর বাচ্চাটা আমাকে কি বলছে,
আমাকে একটু ধরতে দাও না।
এই পাশে দেখো কুকুরটা ললিপপ খাচ্ছে, দেখতে পাচ্ছ লাঠি দিয়া চকলেট।
ব্যাং বল করছে।
এই দেখো কত সুন্দর বল করছে, দেখা যাক। এ খুব সুন্দর ক্যাচটা নিয়েছিল কিন্তু পারলো না। এত সুন্দর বল করেছে, উইকেটের সেই পাশে পড়েছে। তোমরা কি আর দেখাচ্ছি না এখন, আর বেশি জুমে নেই, চলো একটু কাজ আছে, চলো।
জানি।
একটু জঙ্গল দিকে ছাতা পৌঁছাচ্ছি, ছাতা ভুলে গেছি। আমি এখন যাচ্ছি বং, প্রচুর স্পিডে যাবো।
দমে বাতাস লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস।
দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা কেটে সূর্য মামা উঠে গেছে, মানে রোদ দেখাচ্ছে। আমরা এখন কোথায় যাচ্ছি, হাতি এসছে বলছে এদিকে, ওই দেখতে যাচ্ছি। দেখা যাক পাই কি পাই না, যদি পাই তোমাকে দেখাবো। চলো
अभी मजा आएगा ना भिड़ो।
স্নান করা ছেড়ে দিয়ে আজকে হাতি দেখতে পেরিয়ে গেছি। সেই পাশে হাতি আছে। এখন আমরা আগে এক কিলোমিটার, দেড় কিলোমিটার, দু কিলোমিটার হতে পারে হেঁটে যেতে হবে। সেই পাশে বলছে বেরিয়েছে, এখন খেজুর গাছ খাচ্ছে। আমরা যাতায়াতে মনে হয় খাওয়া হয়ে যাবে, বুঝতে পারছো?
ঠিক আছে, ঠিক আছে।
তো গাইস এখন আমরা পিচ রাস্তায় উঠে গেছি, তো পাচ্ছ খটপট খটপট হাঁটছি আমরা। আমরা এখন হাতি দেখতে চলে এসেছি। জঙ্গল, এপাশেও জঙ্গল, এপাশে জঙ্গল, এপাশে জঙ্গল, এপাশে জঙ্গল। যখন পিচ রাস্তায় রাস্তায় যাচ্ছি, আমরা তখন মাঠে মাঠে আসছিলাম আড়িয়ে আড়িয়ে, বুঝতে পারছো? দমে ধরো একটা হাতি বলতেছিল, দমে লোক হয়েছে বলতেছিল, আমরা তো যাচ্ছি এখন নাই পাতে পারি। তা এখনো স্নান হয় না, কখন যে স্নান করবো। চলো যদি পাই তোমরাকে দেখাবো। ও গাইস সবাই ছুটতে লেগেছে।
তো গাইস হাতির হাতি হাতির আওয়াজ পেয়ে গেছি, সবাই ছুটছে, আমিও ছুটছি, দেখতে পাচ্ছ।
সাহস তো কম না তোমার।
তো গাইস হাতি না পাওয়া পর্যন্ত তোমাকে দেখাবো, মানে একটু একটু পর পর দেখাবো, একটা না দেখাবো না। হাতি পেয়ে যাওয়ার পর পুরো টানা ভিড় থাকবে, পরে যতক্ষণ তোমরা দেখবে ততক্ষণই দেখাবো। সেই পাশে লোক দেখাচ্ছে। গাইস দেখো কুল ধরেছে, কুল, কিন্তু কুল খাওয়ার সময় নেই, কাঁচা কুল। গাড়ি দাঁড়িয়ে আছে, মানে হাতিও আছে, বুঝতে পারছো। তো গাইস দেখতে পাচ্ছ এই পাশে কেলেন, আর সেই পাশে লোক দেখো, আর সে পাশে হাতি আছে। ও তো গাইস দেখতে পাচ্ছ সেখানে আছে, আস্তে আস্তে যাচ্ছে।
প্রভুর দেখা পেয়ে গেলাম অনেকদিন পর। এই দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো যাচ্ছে আস্তে আস্তে করে। বিরাট বড় হাতি। আর এই হাতিটাই একটু আগে দুটো মোটরসাইকেলে ভেঙেছে, সে পাশে রাস্তায় ছিল, বেশি কিছু ক্ষতি করেনি, শুধু একটু ঠেলেছিল, একটু ভেঙে গেছে স্ট্যান্ড, আর একটু এদেরটা লেগেছে স্কুটিটার একটু। কত মোটা আর কত বড় বড় দাঁত, গোল পুরো। অত যে লোক চিল্লাচ্ছে কারো কথা শুনেনি, ও আর আটিসে যাচ্ছে আরাম করে। আর আস্তে আস্তে জঙ্গল দিকে চলে যাচ্ছে, গভীর জঙ্গলে দেখতে পাচ্ছ। এই পাশে ফাঁকায় ফাঁকায় যাচ্ছে, এই পাশে গভীর জঙ্গল দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ আস্তে আস্তে গভীর জঙ্গল দিকে চলে যাচ্ছে, হারিয়ে যাবে, আর একটু গেলেই হারিয়ে যাবে। সে পাশে প্রচুর জঙ্গল।
তো গাইস
হাতিটা আস্তে আস্তে জঙ্গলের ভিতর চলে যাচ্ছে, যতটা সময় আর একটু গেলে আর দেখা পাবে না, আরও সেই ধারে বেরাবে। এই দেখা তো কুল প্যাকেছে, যা কুলগুলো যা মিষ্টি না, প্রচুর মিষ্টি।
তো গাইস আমরা এখন বনের মাঝে ঢুকে গেছি, সবাই হাঁটাহাঁটি করছি। একবার তো দেখে হারিয়ে দিলে হাতি, আর এখনো খুঁজে পাওয়া যায়নি। তো আমরা পঙ্গপাল যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানটা হচ্ছে এটা পাহাড়, বুঝতে পারছো, এটা আমাদের ছোট পাহাড়। হুম হুম পাহাড়।
আর পাহাড় থেকে উঠেই একটু আসতেই এই দেখো সরু সরু রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছে প্রভু। অনেকদিন পর প্রভুর দেখা হলো, তাই চলে এলাম দেখতে।
রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছ রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে, এ পাশেও লোক আছে আর সে পাশেও লোক আছে।
এদিকে লোক আছে, এদিকে লোক।
আর এখন সবাই চুপচাপ হয়ে গেছে, দেখো সে পাশেও লোক দেখছে, এ পাশেও লোক দেখছে, কিন্তু আমরা আছি পুরো জঙ্গলের ভেতর দিকে, আর সেধারে লোকগুলো আছে বাইরের দিকে, মানে রাস্তার দিকে। দেখতে পাচ্ছ এ পাশে দেখতে পাচ্ছ দাঁতগুলো কত বড় বড় আর পুরো মোটা তাজা, খুব সুন্দর দেখতে কিন্তু।
হেট করে দেখি। হুম, আমি দিকে ঘুরবে।
আমি তো যাবো বলছি।
চ।
হাতিকে দেখবি এরাই মরা যাবে। তা দেখ না, আগে চলে আসছে।
তো গাইস দেখতে পাচ্ছ দাঁতের দেখো কত বড় বড়।
তো গাইস দেখো এই পাশে আগে বসে বসে দেখছিল, এই দেখো পতাকা দিচ্ছে, সাদা পতাকা, এটা দেখে আসবে, মানে আমাদের দিকেই আসবে যতটা সম্ভব। তো দেখো ঘুরে গেছে।
ও সেদের কাছেই আছে, সেদের পেছনে করে আছে না।
তো গাইস এখন খেলবে, এখানে আর কেউ থাকবে না। চলো ওয়ান টু থ্রি গো। খেদলো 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 খেদলো।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা সেই পাশে ছিলাম, এই পাশ চলে এসে পাশে সেই পাশে সেই পাশে পাটায় হাতিটা।
শাক পাতা দিতে পারতে হলে ভালো হতো। আবে কি বুঝতে পারছেন এটা কেলেন বটে? না না তুই আবার আরে খেতে খেতে দাঁড়া। লে ঝাম মার, লে ঝাম মার, লে।
তো গাইস দেখতে পাচ্ছ দেখো
এখন বুঝতে পারছে।
কেলেন বলে বুঝতেই পারে না,
বলছি একটা কাছে আছে।
ও কেলেন বলে বুঝতে পারে না।
ফাঁকা মাঠে ভয় পাই না বে। বলছি উঠে পাই যাবো।
তো গাইস দেখতে পাচ্ছ সেই পাশে দেখো যাচ্ছে, আমরা এই পাশে সেই পাটটাই আমরা ছিলাম, সেইখানটায় সেইখানটায় উঠলো পুরা।
কাছে দাঁড়িয়ে আছে, পায়ে উঠে পাই যাবো।
তো দেখতে পাচ্ছ গাইস কেলেন পাড়া পাড়ে যাচ্ছে।
চল চল আগে চল। দাঁড়ায় যে মালটা পেরে আছে বহুত
তো গাইস দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে।
টাইম লাগে, বহুত টাইম লাগে। এখানে কেন আমরা বহুত টাইম লাগে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে
তো গাইস এই পাশে নামার জায়গা খুঁজে পেয়ে গেছে মনে হয়। এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আজকে নামিয়ে উঠে যাবে।
সেধার পাড় চলে যাবো, ওই দিন নামে যাবো সেধার পাড় চলে যাবো। গাইস এই পাশেও পাড়ের লোক আর সেই পাশেও পাড়ের লোক আছে। তো দেখো হিরো যাচ্ছে, হিরো নামার জায়গা বটে।
তো গাইস এখানে নামে নামে পালাও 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 তাড়াতাড়ি পালাও। হাতি সে পাশে পেরিয়েছে, আমরা এইদিকে ছুটে পেরিয়ে গেছি।
তো গাইস এই রাস্তাটা যাচ্ছিল হাতি, এখানে নেমেছে, নেমে সেধার উঠে গেছে।
তো গাইস যারা যারা বলতে কেলেন পাড়ে নামতে আর উঠতে অনেক সময় লাগে, কিন্তু সময় লাগে না, ছুটেই উঠে গেল। আমরা পারি এত স্পিডে উঠতে, এরা যায় হাতিটা যায় ছুটে গেল।
এই ধারে পাড়ে আমি চ হাতে কে বলে নামতে পারে না, কে বড় তারা উড়িয়ে উঠে গেল।
গাইস হাতিটা কেমনভাবে নেমেছে দেখো, পুরো এইখানে চুর করে, কিন্তু আমি নামছে তখন দেখো নেমে গেলাম, এ ছুটে যাচ্ছে এলাম। আয় আয় দেখো নামতে কতক্ষণ লাগছে, দেখো অনেকক্ষণ লাগছে, কিন্তু হাতিটা পুরো ছুটেই উঠে গেছে করে উঠে।
গাইস হাতি এদিকে নেমে গেছে, আমরা যাচ্ছি। আরো একটা হাতি আছে, ওর জন্য ডিস্টার্ব হচ্ছে সব লোক। তো গাইস দেখো সেখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ পাহারা পাহারা, এই সোজাটা দেখো ঘুরে গেছে।
তো গাইস দেখতে পাচ্ছ এই রাস্তাটা পেরিয়ে গেছে, এই যে দেখবে সামনে একটা রাস্তা আছে, ওটা পেরিয়ে গেল এখনই, এই দেখো সেদিকে চলে গেল।
গাইস দেখো এই পাশে যাচ্ছে। দাদা কাজটা আছে দাদা, এটা যেটা এইখানে যাচ্ছে, দেখে কিনে মাইরে দেখ। হ্যাঁ
তো গাইস এই পাশে রাস্তায় লোক দেখো, আর ভিতরেও হাতির পেছনে পেছনেও কত লোক গেল আরো বনের ভিতর। চলো আমিও যাচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ এই পাশে পুরো আমার সমান লাটা।
এই দেখো দেখতে পাচ্ছ কত লাটা।
তো গাইস দেখতে পাচ্ছ এই পাশে, এই দেখো দেখতে পাচ্ছ হাতি সেটা আছে, জুম করে দেখে যদি তোমার দেখতে পাবো সেখানে দেখা আসছে রে। এই দেখো হাতির হাগা, হাতি আছে এই পাশে, সবাই দেখছে এই পাশে, বাইরে বাইরের দিকে আছে হাতি আছে জঙ্গলের সে পাশে। একটা বান্দর উঠছে গাছে, দেখতে পাচ্ছ? এই দেখো উঠে গেল বান্দর, মানুষ বান্দর। এটা হাতিটা গেছে যাবার সময় মনে হয় সে আগের হাতিটা। দেখতে পাচ্ছ একটা বান্দর উঠেছে গাছে।
हमारे यहाँ ऐसा ही होता है।
তো গাইস সাথে দেখা হয়ে গেছে, এখন বাজছে সাড়ে তিনটা। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর যদি সময় থাকে তাহলে আসবো, নাহলে আর আজকে আর আসবো না, ঠিক আছে।
এখন সোজা আগে বাড়ি যাব, চলো।
ठीक है।
তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, এখন স্নান করতে যাবো।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে নিতে এখন ঠান্ডা লাগছে, ওর জন্য সোয়েটার পরে নিচে আরও ঘুরে। এখন বাজছে সাড়ে চারটা। চলো আমার একটু ডিউটি আছে, তারপরে ডাঙ্গার দিকে যাবো। চলো শুধু এ পাশ থেকে ও পাশে যাওয়া কাজ আমার। চলো এই দেখো এদিকে যাবো আর এদিকে যাবো। এখন আমি গান শুনে শুনে পাহারা দিচ্ছি। এই দেখো এই পাশে আকাশ কত সুন্দর দেখাচ্ছে, দেখো আকাশটা পরিষ্কার হয়ে গেছে। তো গাইস তখন হেঁটে গেছিলাম, এখন সাইকেলে যাচ্ছি আবার হাতি দেখতে। হাতি আবার সেদিকে গেছে ঘুরে। চলো এদিকে বেরিয়েছিল, এখন এদিকে গেছে। তো গাইস আমি এখন কেলেন পাড়ে চলে এসেছি। এই দেখো সেই পাশে হাতি, আর সেই পাশে কত লোক দেখো পাড়ে, দেখবে হাতি সেই পাশে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, ওর জন্য আর ভালো দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো? তো গাইস দেখতে পাচ্ছ এখানেই সন্ধ্যা হয়ে গেছে, এখন আর গেছে আগুন জ্বলাচ্ছে। এই দেখো আগুন জ্বলিয়ে দিয়েছে, কিন্তু আর তা পাবো না, এখন আমরা বাড়ি যাবো। দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। চলো বাড়ি যেতে যেতে পুরো অন্ধকার, দেখতে পাচ্ছ। তো গাইস দেখো পুরোপুরি অন্ধকার হয়ে গেছে।
এখন বাড়ি চলে এসেছি, এখন বাজছে ছটা। এখন আমি ভিডিও এডিট করা আরম্ভ করে দিই, চলো।
বান্ধবী, আমি আজ তোর স্বপ্ন দেখেছিলাম, ওই স্বপ্নতে তোর বিয়ে হচ্ছিল আর তোর ভাতার টাকলা ছিল।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.